আজকের প্রত্যেকটি কথা তোমার শোনা উচিত, তোমার ভাবা উচিত এবং বিশ্লেষণ করা উচিত সত্যি তোমার অবস্থান কোথায় বা কিভাবে তুমি কোথায় দাঁড়িয়ে আছো বা তোমার জীবনের ভবিষ্যতে কি হতে চলেছে, সেই ভাবনা চিন্তা তোমার সময় এসেছে। বর্তমান পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরির পরীক্ষা বা পজিশন বা অবস্থা এইরকম এই যে কিছু চাকরি একেবারে বন্ধ হয়ে গেছে, কিছু চাকরির নোটিফিকেশন এখনো বের হয়নি, কিছু চাকরির নোটিফিকেশন বের হয়েছে কিন্তু নিয়োগ প্রক্রিয়া দু বছর তিন বছর ধরে রয়েছে, কিছু চাকরি সাত আট বছর ধরে ঝুলে আছে। তাহলে বর্তমানে এই পরিস্থিতিতে একমাত্র পুলিশের পরীক্ষা দিকে দিকে চলছে, তো তার মধ্যেও দেখা যাচ্ছে দুর্নীতি, দেখা যাচ্ছে প্রশ্ন ফাঁস। সারা পশ্চিমবঙ্গে তুমি যদি আজকেই বা কালকেই জানা গেছে যে একটি বিশেষ নিউজ, কি সেই বিশেষ নিউজ তুমি জেনে গেছো যে হুগলি জেলার আরামবাগে ফার্মাসিস্ট ফার্মাসিস্ট অর্থাৎ ওষুধের মেডিসিন বানানোর জন্য লাইসেন্স পাওয়ার জন্য একটি পরীক্ষা হয়, সেই পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়ে আছে। প্রশ্ন ফাঁস হচ্ছে প্রিন্সিপাল থেকে শুরু করে কলেজের বিভিন্ন অধ্যক্ষ থেকে শুরু করে তারা প্রশ্ন বিভিন্নভাবে আউট করছে এবং দফায় দফায় বিক্রি হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে তোলপাড় চলছে। তাহলে এভাবে কি জীবন নষ্ট করা হবে বেকার জীবনের? এভাবে কি নষ্ট করা হবে গরিব ছেলে মেয়ের ভবিষ্যৎ? তাহলে এর জন্য কি পদক্ষেপ নেবে না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী? কি করছেন? তো ভাববার বিষয় এসেছে। তবে যাই হোক, আর কিছু ভাববার বিষয় থেকে আমাদের মেন ভাববার বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের চাকরি বিষয়টা নিয়ে কিন্তু আমাদের সামনে একটি কয়েকটি জিনিস কিন্তু ভাববার বিষয় হয়েছে। এবার তুমি বলবে যে স্যার অভিযান অভিযান অভিযান, আর কত করব অভিযান? স্যার প্রশ্ন যে পরীক্ষার নোটিফিকেশন বের হওয়ার জন্য অভিযান, পরীক্ষা হওয়ার জন্য অভিযান, রেজাল্ট হওয়ার জন্য অভিযান, প্রশ্ন ফাঁস হতে অভিযান, মেরিট লিস্টে অভিযান, চাকরি পাওয়ার পর অভিযান, আর এই অভিযান করে করে আজ তুমি ক্লান্ত হয়ে গেছো। আর কত অভিযান, আর কত আন্দোলন করা যাবে? একটা কথা মাথায় রেখো, সবাই তোমরা জানো যে একবার না পারলে দেখো শতবার। তোমাকে কাজ ততক্ষণই করতে হবে যতক্ষণ তোমার স্বপ্ন সফল হবে না। অর্থাৎ তোমাকে ততক্ষণই অভিযান করতে হবে, ততক্ষণই আন্দোলন করতে হবে, ততক্ষণই ডেপুটেশন দিতে হবে যতক্ষণ তুমি চাইছো সৎভাবে হোক এবং সঠিকভাবে হোক। তাহলে তোমাকে তো লড়াই করতেই হবে, কারণ তুমি বারবার লড়াই করে অভিযান করে আসল জায়গায় পৌঁছানো যাচ্ছে না। তাই আসল জায়গায় পৌঁছানোর জন্য যে কাজগুলি তোমাকে করতে হবে সেগুলি আজকে আমি বলতে চলেছি। তো বলার আগে বলবো, তুমি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। তুমি কি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে তোমাকে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে ক্লাস করানো হবে, যেখানে মক টেস্ট থেকে শুরু করে স্পেশাল ম্যাথামেটিক্স ক্লাস করানো হয়? সেই জায়গায় আসতে গেলে চলে এসো আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। এখানে থাকা খাওয়া পড়াশোনা একেবারে ফ্রিতে করানো হয় এবং চাকরি পাওয়ার পর মাত্র ষাট হাজার টাকা নেওয়া হয়। এই সুবর্ণ সুযোগ কিন্তু আর থাকবে না, তাই দেরি না করে আজকেই করো।
ফোন কোন নম্বরে? Seven zero seven six six five zero seven zero eight এই নম্বরে। নিচে দেওয়া কমেন্ট সেকশন নম্বরটি পেয়ে যাবে। পিআরবি পরিষ্কারভাবে বলে দিয়েছে সিবিটি তাদের ইচ্ছা থাকলেও সিবিটি তাদের ইচ্ছা থাকলেও নিতে পারছে না। কারণ দুটো দেখিয়েছে যে সিবিটি পরীক্ষা কারা নেয় পিআরবি অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, তার কার অধীনে থাকে? যে হিল অ্যান্ড হোম অ্যাফেয়ার্স এর অভিযানে থাকে, অর্থাৎ পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী যে ডিপার্টমেন্ট হোম অ্যাফেয়ার্স তার ডিপার্টমেন্টে থাকে। তো হোম অ্যাফেয়ার্স যদি মাদার ডিপার্টমেন্ট যদি না দেয়, হোম অ্যাফেয়ার্স যদি পারমিশন না দেয় তাহলে অনুমোদন লাগবে, তাহলে দিতে পারছে না। অর্থাৎ ভবানী ভবনের হেডকোয়ার্টার থেকে বা ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে তারা কিন্তু অনুমোদন পাচ্ছে না, তাই কিন্তু হচ্ছে না। দুই, বাজেটের প্রবলেম, যে এই পরিমাণ টাকা তাদের কাছে নেই, টাকা কোথায় থেকে আসবে, কিভাবে আসবে, তাই পারছে না। প্রত্যেকটা প্রশ্নে আলাদা আলাদা কিউআর কোড বসানোর ইচ্ছা থাকলেও পিআরবি পাচ্ছে না। কারণ একটাই কারণ হচ্ছে যে হোম অ্যাফেয়ার্স বা হিল ডিপার্টমেন্ট বা আমাদের নবান্ন থেকে কোনো রকম অনুমোদন, ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে কোনো রকম অনুমোদন পায়নি, তাই তারা পাচ্ছে না। তারা পারছে না কারণ কিউআর কোড অনেক খরচ হতে পারে, বাজেটের বাইরে চলে যাচ্ছে, তারা পাচ্ছে না। তাদের ইচ্ছা আছে যে ওয়েটিং লিস্ট দেওয়ার, কিন্তু পিআরবির কোনো ক্ষমতা নেই কোনো নিয়ম পরিবর্তন করার, অর্থাৎ রিক্রুটমেন্ট রুলস রিক্রুটমেন্ট রুলসে কোনো পরিবর্তন করা বা অ্যাক্টে কোনো পরিবর্তন করতে পারে না। একমাত্র পারে হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স অর্থাৎ নবান্ন বা ভবানী ভবন পারে। হেডকোয়ার্টার তোমরা জানো পিআরবি হেডকোয়ার্টার ভবানী ভবন আছে, সেই ফাইন্যান্স ডিপার্টমেন্টের অনুমতি লাগলে তারা কিন্তু পারবে। তাহলে তারাও বাজেটের জন্য পারছে না। তাহলে একবার ভেবে দেখো সারা পশ্চিমবঙ্গে কি চলছে। সারা পশ্চিমবঙ্গে থেকে পশ্চিমবঙ্গের জাত হিসাবে, পাত হিসাবে, বয়স হিসাবে, লিঙ্গ হিসাবে টাকা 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 দিচ্ছে, মানে ভাতা দিচ্ছে, প্রচুর পরিমাণে ভাতা দিচ্ছে। তাহলে এর জন্য পারলে অবশ্যই অবশ্যই দৃঢ় বিশ্বাস, পুজোতে পুজোতে না চাইলেও তারা কিন্তু কি দিচ্ছে, অনুদান দিচ্ছে। খেলাতে না চাইলেও ক্লাবগুলোকে অনুদান দিচ্ছে, বা অন্যান্য বিভিন্ন রকম জাত থেকে শুরু করে পাত থেকে শুরু করে সমস্ত রকম ভাতা অনুদান দিচ্ছে। তাহলে এটা তো সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়ের জন্য, সারা পশ্চিমবঙ্গের উন্নতির জন্য, পুলিশ ফোর্সের উন্নতির জন্য, সাংগঠনিক উন্নতির জন্য অবশ্যই অবশ্যই তারা কিন্তু পারবেন। অর্থাৎ আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু অবশ্যই অবশ্যই পারবেন, এটা কোনো ব্যাপার না। কিন্তু তার কাছে আবেদন তো তোমাকে পৌঁছানো দরকার, এই আবেদন বা এই সাড়া বা তাকে তো দেখানো দরকার, বা তার তো মনোযোগ আকৃষ্ট করা দরকার যে হ্যাঁ এই চলছে, এই দরকার, তাহলে অবশ্যই অবশ্যই করবেন। সেই আশা নিয়ে কিন্তু নবান্ন অভিযান করতে হবে। তাই আমরা বলবো, তোমরা জানো আমাদের কিছু ছাত্র প্লাস কিছু দাদা বা কিছু স্যারেরা কিন্তু এই নবান্ন অভিযান করবো বলে আশা রেখেছে তোমাদের ভরসায়। তাই তোমাকে বলবো আরেকবার ভেবে দেখো যে তুমি তোমার সৎ পথে লড়াইয়ের পথ পরিষ্কার করবে না এভাবেই বেঁচে থাকবে যে একেবারে কুরে কুরে মরার দিকে চলে যাচ্ছ।
একবার ভেবে কমেন্ট করে জানাও যে এই পরিস্থিতিতে কি প্রয়োজন, কি দরকার, কি করা উচিত, কি করলে কি হবে। একমাত্র যদি আমাদের হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স বা নবান্ন থেকে পারমিশন দিয়ে দেয় যে সিবিটি করবে, যে ওয়েটিং লিস্ট দেবে এবং কিউআর কোড বানাবে, তাহলে কিন্তু তোমার চাকরি নিশ্চিতভাবে হয়ে যাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তুমি কি সত্যিকারে পড়তে চাও, ভালোভাবে পড়তে চাও এবং সঠিক নম্বর পেতে চাও, তাহলে অবশ্যই চলে এসো আইকে স্টাডি ফোর্স একাডেমিতে, যেখানে তিনটে করে ক্লাস হবে, স্পেশাল অ্যাডভান্স ম্যাথের ক্লাস হবে এবং ভালো ভালো জিকে বই পড়ানো হবে এবং প্রচুর পরিমাণে মক টেস্ট, ভ্যারাইটিসের মক টেস্ট নেওয়া হচ্ছে স্পেশালভাবে। তাই দেরি না করে যোগাযোগ করো আমাদের সঙ্গে। কীভাবে যোগাযোগ করবে? ফোন নম্বরটি seven zero seven six six five zero seven zero eight comment সেকশনে আছে। এছাড়াও তুমি তোমার মতামত আমাকে জানাবে যে তুমি এই বিষয়ে কি ভাবছো, বর্তমান পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট কোথায় দাঁড়িয়ে আছে, তোমার কি করা উচিত, তুমি কি আদৌ নবান্ন অভিযান সফল হতে বা সাহায্য করতে বা তোমার কি অভিমত আছে, সেগুলি পরিষ্কারভাবে লজিক্যালভাবে ব্যাখ্যা করবে। এবার তোমাকে বলি, তুমি কি জানতে চাইছো যে আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি কোথায়? আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে ছেলেদের এবং মেয়েদের থাকার সুব্যবস্থাপনা আছে। আমাদের এই সরকারটি পশ্চিমবঙ্গ সরকার তথা ভারত সরকার দ্বারা, অর্থাৎ গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড একটি সরকারি সংস্থা দ্বারা অনুমোদিত একটি সংস্থা। এই সংস্থায় তোমাদের থাকা, খাওয়া, পড়াশোনা থেকে শুরু করে চাকরির জন্য সমস্ত রকম guide, medical treatment, interview treatment, run practice থেকে শুরু করে সমস্ত কিছু দায়িত্ব পুরোপুরি আমাদের। শুধু তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন, মেহনত আমাদের, কষ্ট তোমার, করলেই কিন্তু তোমার স্বপ্ন পূরণ হয়ে যাবে। আর কিছু বাড়াবো না। জয় হিন্দ দোস্ত, তোমাদেরকে সবাইকে পুলিশ হিসেবে দেখতে চাই।